أشهد أن لا إله إلا الله.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবরাকাতু। দুবাই থেকে ভাই নাজমুল প্রশ্ন করেছেন যে বলা হয়, শোনা যায় যে মামাতো ভাই বোন, খালাতো ভাই বোন এদের মাঝে পরস্পরে যদি বিবাহ হয় তাহলে তাদের ঘরে সন্তান প্রতিবন্ধী সন্তান হওয়ার সম্ভাবনা থাকে। কারণ হলো যে তাদের রক্তের গ্রুপ নাকি একরকম হয়ে থাকে। তো এমত অবস্থায় তাদের মাঝে যদি বিবাহ হয় তাহলে তাদের সন্তান প্রতিবন্ধী হয়। এ বিষয়ে শরিয়াতে কোনো ইঙ্গিত আছে কি না এ বিষয়ে ভাই জানতে চেয়েছেন। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। খালাতো ভাই বোন বা মামাতো ভাই বোন, ফুফাতো ভাই বোনের মধ্যে বিবাহ শরিয়াত সম্মত, শরিয়াতে জায়েজ আছে। কিন্তু তাদের মাঝে বিবাহ হলে সন্তান প্রতিবন্ধী হবে এ বিষয়ে ইসলামের ইসলামে এ ধরনের কোনো ইঙ্গিত নাই, বরং ইঙ্গিত নাই, নির্দেশ নাই বা দিক নির্দেশনাও নাই। কারণ প্রতিবন্ধী সন্তান হওয়া না হওয়া এ বিষয় হচ্ছে সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা এবং এটা ভবিষ্যতের বিষয় যা মানুষের জ্ঞানের জ্ঞাতর বাইরে। প্রতিবন্ধী হওয়া এটা আল্লাহ রাব্বুল আলামিন কখনো পরীক্ষা স্বরূপ বা অন্যদেরকে শিক্ষাদান স্বরূপ যারা সুস্থ দেহ সুঠাম দেহের অধিকারী হয়েছেন তাদেরকে প্রতিবন্ধীর মাধ্যমে তাদের আল্লাহর নিয়ামত শুকরিয়া এবং আল্লাহর অফুরন্ত করুণা তারা যে প্রাপ্ত হয়েছে এজন্য তারা যাতে আল্লাহর শুকরিয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাজে কর্মে বিশ্বাসে কথায় আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করেন। এজন্য আমাদের সামনেই অনেক সময় আমাদের আল্লাহ প্রতিবন্ধী, বধির, অন্ধকে আমাদেরকে দেখিয়ে থাকেন। তাই সন্তান ভাই বোন, ফুফাতো বা মামাতো খালাতো ভাই বোনদের মধ্যে বিবাহ হলে দাম্পত্য জীবনে তারা গেলে সন্তান প্রতিবন্ধী হতে হবে, শরীয়তে এ ধরনের কোনো ইঙ্গিত নাই, বরং এটা শরীয়তের শরীয়তে গর্হিত বা শরিয়াত শরীয়তের গর্হিত একটি বিশ্বাস বা আকীদা। এই আকীদা পোষণ করা শরীয়ত সম্মত নয়, বরং গায়েবী বিষয় নিজেদের মধ্যে ধারণা সৃষ্টি করা এটা শরীয়তের খেলাফ বা সহিহ আকীদার বিপরীত। তাই আর তাদের মাঝে রক্তের গ্রুপ এক থাকবে বা থাকে এটাও আমার মনে হয় না যে এটা ডাক্তারি স্বাস্থ্য প্রমাণিত হয়েছে যে তাদের গ্রুপ এক হবে। কারণ এখানে বা খালাতো ভাই বোন হলে সেখানে বাপ ভিন্ন থাকে, যেহেতু খালু অন্য অন্যর অন্য দিকের আর খালা হচ্ছে অন্য দিকের, সেখানে গুরু রক্তের গ্রুপ এক এক হবে এটাও আমার মনে হয় না যেটা সত্য কথা বা এটা পরীক্ষিত বিষয়। আর রক্তের গ্রুপ এক হলেও সেখানে সন্তান এই কারণে প্রতিবন্ধী হবে এ ধরনের কোনো রিপোর্ট ডাক্তারদের কাছ থেকেও আসেনি বা ডাক্তারের কাছ থেকেও যে আসছে বলে আমার কোনো ধারণাই নাই বা এটা হতেই পারে না। আর শরিয়াতে তো এটার কোনো স্থান নাই এবং শরিয়াতের বিপরীত কথা এটা। এ ধরনের বিশ্বাস করলে যেটা শরিয়াতে আমাদেরকে বলেনি, আর এই ধরনের অনুমান বা ধারণা করলে এটা শরীয়তকে আরও সহিহ আকীদার বিপরীত বিশ্বাস হিসেবে পরিগণিত হবে, বরং এটার জন্য গুনাহগার হতে হবে সহিহ আকীদার বিপরীত বিশ্বাস নিজেদের মাঝে থাকলে। আল্লাহু আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।